আক্রান্ত সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও যুক্তরাষ্ট্রীয় রক্ষায় এক সেমিনার হয় আজ সোনামুড়ার কুলুবাড়িতে। উদ্যোক্তা Tripura ক্ষেত মজুর ইউনিয়ন সোনামুড়া বিভাগীয় কমিটি। আগামী 6 ডিসেম্বর সোনামুড়ায় অনুষ্ঠিত হবে Tripura ক্ষেত মজুর ইউনিয়নের দ্বাদশ রাজ্য সম্মেলন। সেমিনারের প্রধান বক্তা ছিলেন পশ্চিমবঙ্গের যুবনেতা শতরূপ ঘোষ। প্রধান বক্তার ভাষণে সংবিধান আক্রান্তের বিভিন্ন বিষয়গুলি বিস্তৃত আলোচনা করেন, পাশাপাশি কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন। বিশেষ করে ধর্মীয় মৌলবাদ নিয়ে বিস্তৃত ব্যাখ্যা করেন তিনি। আরও উপস্থিত ছিলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মণ্ডলী সদস্য রতন সাহা, রাজ্য কমিটির সদস্য সুরেশ দাস, বিভাগীয় সম্পাদক মণ্ডলীর সদস্য সুবা মিয়া। বিভাগের বিভিন্ন স্থান থেকে দলীয় কর্মী সমর্থকরা এই সেমিনারে অংশগ্রহণ করে।
সংবিধানকে আরো কিভাবে উন্নত করা যায়, আমরা উন্নতি বলতে যা বুঝি, সেই লড়াই আমরা বামপন্থীরাও চিরকাল করে এসেছি। একজন যিনি কৃষক, তার নিজের মাটির ওপর মালিকানার অধিকার, সেই জমিদারের মাটিতে চাষ করবে, সেই যা ফলন ফলাবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.